হলে যখন সবাই পরীক্ষা দিতে ব্যস্ত, তখন হবিগঞ্জের মিরপুর বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রের বাহিরে হতাশায় আলিফ সুবহান ডিগ্রি কলেজের শিক্ষার্থী ঝর্ণা আক্তার। তার অভিযোগ, ৪৫ মিনিট পর কেন্দ্রে পৌঁছায় তাকে পরীক্ষা দিতে দেয়নি কর্তৃপক্ষ।
পরীক্ষার কেন্দ্রে ঢুকছি 10টা 45-এ, পরীক্ষা শুরু 10:30 থেকে। আমি সোজা ঢুকে যখন মানে একজন দপ্তর ছিল, ওনাকে জিজ্ঞেস করছি যে 115 নম্বর রুমটা কোন দিকে, তো উনি দেখাই দিছেন। আমি ডিরেক্ট যেই ঢুকবো, প্রিন্সিপাল স্যার সহ কয়েকজন স্যার আমাকে বলছে তুমি এদিকে আসো। দেন আমি ওনার কাছে যাই, উনি বলতেছে যে তোমাকে এখন ঢুকতে দেওয়া হবে না। উনি একজনকে কল করেন, ওনার সাথে কথা বলেন। তারপরে আমি অনেক রিকোয়েস্ট করি, তারপরেও অনেক স্যার যারা আছে বলে যে এটার কোনো নিয়ম নাই। অনেক।
শিক্ষার্থীর পরিবারের সদস্যরা জানান, অসুস্থতার কারণে ঝর্ণা সিলেটে নানার বাড়িতে অবস্থান করছিল। আজ সকালে বাসে মিরপুরের উদ্দেশ্যে রওনা দিলে পথিমধ্যে যান্ত্রিক ত্রুটির কারণে দেরি হয়। 10:45টায় কেন্দ্রে পৌঁছালে তাকে হল থেকে বের করে দেয়া হয়।
আসলে আমার বোনরে নিয়ে আমি, ও সিলেটে আসছিল নানুর বাসা। তো এখান থেকে আসার পরে অনেক লেট হয়ে গেছিলো যান্ত্রিক সমস্যার কারণে গাড়ি। তো আমি ওর মিরপুর থেকে ড্রপ করি। তো প্রায় 15-20 মিনিট সময় লেট হয়েছে স্কুল আসতে, এই কেন্দ্রের মধ্যে আসতে। স্যারেরা ওদের পরীক্ষা দিতে দেয় নাই। অনেক রিকোয়েস্ট করা হয়েছে, আমি অনেক রিকোয়েস্ট করছি, আরও অনেকেই করছে।
এ ব্যাপারে দায়িত্বপ্রাপ্তরা জানান, ওই শিক্ষার্থী দেরিতে আসার বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানানো হয়েছে। নিয়ম অনুযায়ী ঝর্ণাকে পরীক্ষায় অংশ নিতে দেওয়ার সুযোগ ছিল না।
আমরা কোয়েশ্চেন খুলে ফেলি অলমোস্ট পরীক্ষা শুরু হওয়ার আগে। এখন কোয়েশ্চেন আমরা দিয়ে দিই 10টার সময়। তো একটা মানুষ সে 10টার সময় সবাই জেনে যাচ্ছে যে কোয়েশ্চেন কি আসছে। কেউ একজন 20 মিনিট সময় পেলে সে প্রিপেয়ার হয়ে আসতে পারে। সেই মেয়ে যে এরকম তার কোনো ইন্টেনশন ছিল না, এগুলো তো আমরা জানি না।
এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে।
যেহেতু আইনে আসলে এইভাবে অনুমতি দেওয়ার সুযোগ নেই, আর কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা কিন্তু হচ্ছেন প্রিন্সিপাল মহোদয়। তা আমি বলেছি যেহেতু 1 ঘন্টা হয়ে গেছে, এই অবস্থা তো আসলে আইনও যেহেতু পারমিট করে না, এটাকে ওনাকে বলেছি এবং বলেছি যে আপনি আপনার মতো করে ব্যবস্থা নেন।
এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন সহপাঠীরা। তারা বলছেন, মেয়েটির ভবিষ্যতের কথা বিবেচনা করে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেয়া উচিত ছিল।
আমরা যখন ক্লাসে তখন শুনছি একটা মেয়ে 15 মিনিট লেট হয়েছে দেখে এজন্য পরীক্ষা দেওয়া হয় নাই। মেয়েটা তো 15 মিনিট অনেক জরুরি কাজও থাকতে পারে, তাও অনেক কষ্ট, দূর থেকে অনেক কষ্ট করে আসছে। 15 মিনিটের জন্য তো কোনো কিছু না, আর 15 মিনিট তো এমসিকিউর সমস্যা আছে। মেয়েটা তো পারতো 15 মিনিট এমসিকিউ সব শেষ করতো।
এটা তো লেট হইতে পারে, কারণ আমরা তো আইতে গাড়ি ঘোড়ার সমস্যা হইতে পারে বা এমন গাড়িও নাও মিলতে পারে রাস্তাঘাটে। সাধারণ আমারও আইতে এখানে 15 থেকে 20 মিনিট লাগে, তখন গাড়ি না মিললে আমার এখানে লেট হইবই। এখন এটা পরীক্ষা না দেওয়ার 10 মিনিট লেট হলে তো এটা তো কোনো যৌক্তিক বিষয় না, আমি দেখি না।
এবছর হবিগঞ্জ জেলায় এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন 11,833 জন শিক্ষার্থী।